আজকের আলোচিত রচনাটি হলো একটি গাছ একটি প্রাণ অথবা gach amader bondhu। এই রচনাটির PDF পেতে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি ক্লিক করুন। ভূমিকা। মানুষের জীবনে উদ্ভিদ অথবা গাছ অতি মূল্যবান। শুধু মানুষ নয়, পৃথিবীর সমগ্র জীবকুলের জন্য গাছ অপরিহার্য। এমনকি এই গাছই সমস্ত জীবকুলকে বাঁচিয়ে রেখেছে। মানুষের নিঃস্বার্থ পরম বন্ধু হলো গাছ। যখন বিজ্ঞানের কোনো ভূমিকা ছিল না, তখন মানুষ ছিল অসহায়। সেই আদিকাল থেকেই মানুষের একমাত্র বন্ধু ছিল গাছ। আমাদের জীবন ধারণের বেশিরভাগ ক্ষেত্রেই গাছ সাহায্য করে আসছে। অতীত, বর্তমান ও ভবিষ্যতে সর্বদাই গাছ আমাদের বন্ধু ছিল এবং থাকবে। উপকারিতা। মানুষ সৃষ্টির আদিম লগ্নে বন জঙ্গলের উদ্ভিদকুল ছিল মানুষের প্রধান আশ্রয়কেন্দ্র। তারপর মানুষ হয়েছে সভ্য, কিন্তু গাছ এখনও মানুষের প্রায় সকল খাদ্য জুগিয়ে চলেছে। প্রাচীনকালে গাছ গাছড়া আয়ুর্বেদিক চিকিৎসার কাজে ব্যবহার করা হতো। বর্তমান যুগে এসেও এই গাছগাছড়া দিয়ে তৈরি করা হচ্ছে বিভিন্ন রোগ নিয়ন্ত্রণের ওষুধ। তাছাড়া গাছপালার সাহায্যে মানুষ নানাভাবে উপকৃত হচ্ছে। এমনকি মানুষের বেঁচে থাকার জন্য অক্সিজেন দেয়। গাছের পাতা এবং ডাল জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। কাঠ দিয়ে তৈরি করা হয় নানা রকমের আসবাবপত্র। পরিবেশ রক্ষা। পরিবেশ রক্ষার জন্য গাছ অপরিহার্য, কেননা গাছ পরিবেশ থেকে বিষাক্ত গ্যাস ও কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং পরিবেশকে রাখে বিশুদ্ধ। উদ্ভিদকুল পরিবেশকে রাখে ঠান্ডা, বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। গাছের প্রয়োজনীয়তা। এক অফুরন্ত সৌন্দর্যের অধিকারী এই পৃথিবী। উদ্ভিদকুল এই পৃথিবীকে সবুজ শ্যামলে ভরিয়ে দিয়েছে। এমনকি পৃথিবীকে বাসযোগ্য করে রাখার ক্ষেত্রে গাছের অতুলনীয় অবদান রয়েছে। মানুষের বেঁচে থাকার জন্য যে সকল মৌলিক চাহিদা রয়েছে তার অধিকাংশ পূরণ করে গাছ। এজন্য মানব জীবনে গাছের প্রয়োজনীয়তা অতি গুরুত্বপূর্ণ। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গাছের প্রয়োজন রয়েছে। এজন্য গাছকে বলা হয় মানব জীবনের ছায়াস্বরূপ। gach amader পরম বন্ধু। প্রতিনিয়ত যে কত উপকার করছে তা একটু ভেবে দেখলে অনুধাবন করা যায়। বন সম্পদ ও বন সৃজন। সভ্যতাকে টিকিয়ে রাখতে বন সৃজনের অতি প্রয়োজনীয়তা রয়েছে। প্রাণ ধারণের জন্য দরকার অক্সিজেন, আর পরিবেশকে দূষণমুক্ত রাখার জন্য প্রয়োজন বন সংরক্ষণ। প্রকৃতির ভারসাম্য রক্ষার ক্ষেত্রে গাছপালার ভূমিকা অপরিসীম। বৃক্ষরোপণের গুরুত্ব।
পৃথিবীর মঙ্গলার্থে, সকল জীবকুলের মঙ্গলার্থে ও মানব সমাজের মঙ্গলার্থে বৃক্ষরোপণের অতি গুরুত্ব রয়েছে। কারণ নাম্বার ১, বৃক্ষ সমস্ত প্রাণীকুলের ত্যাগ করা বিষাক্ত কার্বন ডাই অক্সাইড শোষণ করে আর জীবন রক্ষাকারী অক্সিজেন ত্যাগ করে, যার ফলে সকল প্রাণীরা বেঁচে থাকতে পারে। নাম্বার ২, বৃক্ষ প্রাণী জগতের খাদ্য যোগায়। এমনকি মানুষ ও পশু পাখি বৃক্ষের ফলমূল, লতাপাতা খেয়ে জীবিকা নির্বাহ করে। নাম্বার ৩, বিভিন্ন আসবাবপত্র যেমন দরজা, জানালা, খাট, টেবিল, চেয়ার ইত্যাদি তৈরিতে বৃক্ষ আমাদের কাঠ দেয়। এছাড়া বনভূমি থেকে সংগ্রহ করা হয় মধু ও মোম। নাম্বার ৪, গাছপালা মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং মাটি ক্ষয় রোধ করে। তাছাড়া পরিবেশকে রাখে ঠান্ডা এবং বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। নাম্বার ৫, গাছ আমাদের জীবন রক্ষার নানা ধরনের ঔষধ দান করে। প্রাচীনকাল থেকে গাছের অবদান। এই পৃথিবীতে মানুষ সৃষ্টির পর থেকে গাছের সাথে মানুষের নিবিড় সম্পর্ক রয়েছে। প্রাচীন ভারতে বনভূমিতে গড়ে ওঠা আশ্রমিক শিক্ষার কথা আমরা সবাই জানি। প্রাচীনকাল থেকেই চিকিৎসা বিজ্ঞানের সাফল্য এনেছে গাছপালা। অরণ্য বন্দনা। কবি রবীন্দ্রনাথ ঠাকুর আধুনিক ভারতে বৃক্ষরোপণের উদ্দেশ্যে একটা উৎসবের সূচনা করেছিলেন। তারপর থেকে প্রতি বছর আনন্দের সাথে পালিত হচ্ছে বন সৃজন সপ্তাহ। উপসংহার। গাছ মানুষের পরম বন্ধুস্বরূপ। আমাদের সবসময় মনে রাখা প্রয়োজন, যদি আমাদের একটি গাছ কাটতে হয় তাহলে দুটি গাছ রোপণ করতে হবে। সরকার নিয়মিত বৃক্ষরোপণ অভিযানের মাধ্যমে জনগণকে সর্বদা গাছ রোপণে উদ্বুদ্ধ করে আসছে।
নিয়মিত রচনা পেতে চ্যানেলটি Subscribe করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।